সেটা হলো ন্যায়। আমার চোখে ন্যায় এখন ধরা পড়েছে। কোনো আওয়ামী লীগ নয়, কোনো বিএনপি নয়, কোনো হাসিনা নয়, কোনো খালেদা জিয়া নয়। পুরুষ, আমার নবী বলেছে পুরুষ ক্ষমতায় বসলে বরকত দেবে। আমি এককভাবে আমার মনোনীতভাবে আমি নির্বাচিত করেছি জামাত ইসলামকে। কাকে? যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে তবে আপনার আমার কপাল ভালো, তা না হলে আবার খবর আছে কিয়ামত পর্যন্ত। কত পর্যন্ত? এই জন্য স্কুল থেকে শিক্ষা নেবেন। যদি জামাত ইসলাম নির্বাচনে দাঁড়ায় আপনি ভোট দিবেন তো?
ইনশাআল্লাহ।
আর যদি আওয়ামী লীগ বিএনপির ভোট ওই যে চাচা সকালে এসে দিয়ে গেছে, এইরকম হবে তখন যখন আপনার ন্যায়কে ন্যায় বলার ক্ষমতা হারিয়ে ফেলছেন। অতএব আমরা এখান থেকে একটাই শিক্ষা নিচ্ছি, সেটা হলো আমাদের এই বাংলাদেশটা কোরআন দিয়ে চললে কেমন দেখা যায়, আর এই দেখাটা আমরা জামাত ইসলামের মাধ্যমে দেখতে চাই। আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
আমি কথা বলবো আজকে দিন সম্পর্কে। কি সম্পর্কে? দিন। ওই যে আমি প্রথমে বলছি ইসলাম নাকে কাপড় দিয়েছে, কি হয়েছে?
না এমনিতে অ্যালার্জি তো,
বাবারে মিষ্টি আছে খান বেটা।
অ্যালার্জি তো ধুলা ঢুকতেছে।
আমার বোনেরা, যেটা বলতেছিলাম, আমরা স্কুলে ভর্তি হয়েছি, স্কুলের নাম কি? এলিজা ভাবি বলেন নাম কি? ইসলাম। কেবল নাম লিখছি স্কুলে। এবার স্কুল থেকে যেইগুলো আপনি শিখবেন ওইগুলো বাসায় গিয়ে বাড়ির কাজ করার দরকার আছে না নাই? আপনি বাড়ির কাজ করবেন, আজকে থেকে করবেন। নবীজি টয়লেট থেকে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আল্লাহর বিধান নবীর তরিকা অনুযায়ী চালিয়েছেন। এই জন্য টয়লেটে যাওয়ার সময় আগে ডান পা নাকি বাম পা? বাম পা দিয়ে কি বলবেন? এগুলো কিন্তু আপনি ইসলামের এই স্কুলে ঢুকার পর আপনাকে শিখতে হবে। শিখলেন, আপনি যদি বাম পা দিয়ে ঢুকলেন দোয়া করে, ঢুকার পরে আপনি যেই কয় ঘন্টা গোসলখানায় আছেন, এই প্রতিটা ঘন্টা প্রতিটা সেকেন্ড আমার আল্লাহ এবাদতের মধ্যে কবুল করে নেবেন। এই জন্য আপনি যখন এই আমলটা শুরু করবেন, একটা একটা করে আমলের সংখ্যা দেখবেন যে একটু একটু করে বাড়তেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছে ও কেবল ঈমান আনলো। কি আনলো?
ঈমান আনলো
তাহলে আপনি চট করে বলতে পারবেন না যে আমি ইমানদার। বলা যাবে?
না।
আপনি কি কেবল ইসলামে আত্মসমর্পণ করছেন? ইসলামের মধ্যে কথা ক্লিয়ার?
আত্মসমর্পণ। জি।
তাহলে সামনে বসা মা বোনেরা এবং ছোট ছোট ছেলে মেয়েরা, প্রান্তীয় চট্টগ্রামবাসী, আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি যিনি একটা জগৎ দল জগৎ দল পাথর আমাদের বুকের উপর থেকে নামিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা অনেকে মনে করি এই যে যে ছাত্র জনতা আন্দোলন করেছে, এই আন্দোলন শুধুমাত্র ছাত্র জনতার জন্য শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে।
বিষয়টা কিন্তু তা নয়। আমার আল্লাহ প্রত্যেকটা জিনিসের পিছনের ক্ষমতা রাখে কে? আমার আল্লাহ পাক। এটা আল্লাহ নিজের কারিশমা, নিজের কারিশমা ছিল। সূরা আনামের চুয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ছাত্র জনতা এই যে এত বড় পাথরকে একলা সরাতে পারে না, আমি আল্লাহর কারিশমা কাজে লেগেছিল। কার কারিশমা?
আল্লাহ।
আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা নাসু মা মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন।
আল্লাহু আকবার।
অতঃপর তাদেরকে যে উপদেশ দেয়া হয়েছিল তারা যখন তা ভুলে গেল, তখন আমি তাদের জন্য সবকিছুর দুয়ার খুলে দিলাম। অবশেষে তারা যখন উল্লসিত হয়ে পড়ল তাদেরকে যা দেয়া হয়েছিল তার জন্য, তখন আমি হঠাৎ তাদেরকে ধরে ফেললাম, ফলে তখন তারা নিরাশ হয়ে পড়ল।
আল্লাহ পাক বলেছেন, হাত্তা ইজা ফারিহু বিমা উতু, যখন ওই মানুষগুলো আল্লাহর দানকৃত শান্তি, স্বস্তি, ক্ষমতা, একটু মনোযোগ দিবেন, আল্লাহর দানকৃত শান্তি, শান্তি ছিল না, কত শান্তি, যেদিকে যায় সেদিকেও ক্ষমতা, ঠিক কি না? শান্তি ছিল, স্বস্তি ছিল, ক্ষমতা, পাওয়ার, টাকা পয়সা, এগুলো নিয়ে আনন্দে ছিল।
হ্যাঁ, নিচে বসো।
আমি আল্লাহ বলছি আখাযনাহুম বাগদাতান। আল্লাহ পাক বলছে যে ও ক্ষমতায় ছিল, শান্তিতে ছিল, পাওয়ার ছিল, সবকিছু ছিল। আমি আল্লাহ বলছি আখাযনাহুম বাগদাতান, হঠাৎ করে আমি আল্লাহ নিজে তাদেরকে পাকড়াও করলাম। এই জন্য বেশি শান্তিতে থাকলে লাচিয়েন না। অনেকে নাচে, নাচে না, কি নাচ, কয় আমি বাড়ি গাড়ির মালিক হয়ে গেছি, আমার চেহারা কত সুন্দর, আমার পোশাক আশাক, আমি যে স্প্রে ব্যবহার করি এইটারই তো কত দাম। তুমি বেশি বেশি নাচানাচি করো না। আল্লাহ পাক বলেছেন আখাযনাহুম বাগদাতান, আমি আল্লাহ পাকড়াও করব। কে? আমি এই আয়াতটা মিলিয়ে দেখেছি দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখে একটা তিরিশ মিনিট, এই যে দেড় ঘন্টা পর্যন্ত মানুষগুলো কোনো দিন ভাবেও নাই যে আমাদের পালানো লাগবে।
জোকারের মতো পালিয়েছে না? দেড়টার সময় পালাইছে না? কোনোদিন ভাবছিল যে এমনি পালাবো?
না।
আল্লাহ পাক বলেন আখাযনা হুম, ছাত্ররা ধরে নাই, জনতা ধরে নাই, আমি আল্লাহ নিজে ধরেছি। এই জন্য এখানে না নায়ের বহু বচনের এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে বলেন আল্লাহু আকবার। সুতরাং যারা আনন্দে ছিল তাদেরকে ধরেছিলেন, আল্লাহ ধরেছেন। এবং আল্লাহ বলেন কেন ধরলাম জানো? ফাইজাহুম মুবলিসুন। এই আমার বোনেরা একটু মনোযোগ দেন, এটা কি শুধুমাত্র শেখ হাসিনার জন্য?
না।
কার জন্য? আপনিও যদি এরকম বেশি বাড়াবাড়ি করেন আপনাকেও ধরবে কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ পাক বলেছেন আমি ধরেছি কেন জানো? জানেন আপনারা কেন ধরেছে? এই বলেন তো, জানেন কেউ? আল্লাহ পাক বলেছেন আমি ধরেছি কেন? ফাইজাহুম মুবলিসুন, ওরা হঠাৎ করে নিরাশ হয়ে গেল। কি হয়ে গেল?
নিরাশ।
হায় আল্লাহ, কি হয়ে গেল? আমি একচল্লিশ সাল পর্যন্ত এটা টার্গেট নিয়েছিলাম, এ কি হয়ে গেল? দুশ্চিন্তার ছাপ ওদের মুখের ভিতরে, চোখের ভিতরে, মুখের ভিতরে দেখা দিল। এমন একটা হতাশ তারা তাদের চেহারার ভিতরে আল্লাহ ফুটিয়ে তুলল, যাতে চেহারা দেখলে এখন আপনি দেখবেন যে ওরা হতাশ হয়ে গিয়েছে। কি হয়েছে?
হতাশ।
সারা পৃথিবীর মানুষ মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে সারা পৃথিবীর মানুষকে হাসাতো। ওনার নাম হাসানুল হক ইন হাসাও হাসাও মাহমুদ, কি নাম?
হাসান মাহমুদ।
এখানে ওনার এই যে কর্ণফুলীতে জাহাজ আছে কয়টা যেন, হাসাও মাহমুদের কে? উনি এমন এমন কিছু আপনি গুগলে সার্চ দিবেন, হাসাও মাহমুদের বক্তব্যগুলো দেখেন, একটা এত বড় দায়িত্বশীল মানুষ তার মুখ দিয়ে কি বাক্যগুলো বের করেছে। এখান থেকে শিক্ষা নিতে হবে আপনাদেরকেও। ক্ষমতার মালিক আমরা আছি না? আমাদের সবাইকে শিক্ষা নেওয়ার দরকার আছে না নাই? এই উদাহরণ দিলে কবেন যে আমারে কেন উদাহরণ দিলেন? মনে করেন যে লিজা ভাবি একটা দোকানের মালিক, কিসের মালিক? একটা স্বামীর মালিক।
দোকানের মালিক।
কয়টা স্বামী?
একটা।
তো আমরা কি এরকম মালিক আছি না?
জি।
হ্যাঁ, আপনি যদি কোন ওর স্বামী নাই, ওর সাথে মিশা যাবে না, ওকে ডাকাও যাবে না, কারণ অমঙ্গল হবে। কি মঙ্গল? আল্লাহ পাক বলেছে না না তোমরা এমন করবা না, আখাযনা হুম বাগতাতান, আমি আল্লাহ কিন্তু পাকড়াও করব। এই জন্য যে কোনো কাজের পিছনে ভয় থাকতে হবে কার?
আল্লাহর।
আল্লাহর ভয় থাকতে হবে। আপনি যেই কাজই করুন না কেন, ঠিক না জুলেখা ভাবি?
ঠিক।
এতিমের মতো বসে আছে, আহ
কেউ নাই।
এটা বলাও গুনাহ।
আমার বোনের আল্লাহ পাক বলেছেন আমি ধরেছি, এই জন্য ওরা হঠাৎ করে হঠাৎ করে নিরাশ হয়ে যাবে। হাসাও মাহমুদ, এই লোকটা গত তিন দিন আগে এই যে মোবাইলে লাইভে এসেছিল, লাইভে এসে উনি কথা বলছে গণতন্ত্র পূর্ণ উদ্ধারে আমি কাজ করতে চাই, আমি বিএনপিতে যোগ দেব।
হায় হায়,
কিসে যোগ দেব? আওয়ামী লীগ থেকে এখন বিএনপিতে আসতে চাচ্ছে। আমার মনে হয় শয়তানের কথা বিশ্বাস করা যায়, তবে ওর কথা, ও গণতন্ত্র পূর্ণভাবে উদ্ধার করতে চায়, ওর কথা বিশ্বাস করা যায়?
কয় যায় না। ওই এক না এক উসিলে দি দুধ পাল্লাই।
দলে আছে। ও তো মুখোশ
বিএনপি যদি এই হাসাও মাহমুদের কথা শুনে তাহলে ওরা একেবারে খাদে পড়ে যাবে। এদের মুখে মধু আর অন্তরে বিষ।
বিষ
আওয়ামী লীগের মুখে মধু আর অন্তরে কি?
বিষ
এই যে গতকালকে অনেক অনেক বেশি আন্দোলন হচ্ছে। এই কাজগুলো হাসিল করার পরে দেখবেন এমন জায়গায় আপনাকে সাড়ে পনেরো বছর হয়তো এইবার যদি ও কোনো রকম কোন রকম সুতা নাতা জোড়াতালি দিয়ে কোনো কায়দায় এই জালেমা যদি আবার আমাদের বাংলাদেশে আসতে পারে, কিয়ামতের আগেও নামবে না।
না।
এই জন্য বোন, আপনাদেরকে এইখানে যারা অন্তত এসেছেন, আপনি একটু অ্যাডভার্টাইজ করুন। আপনার একটা ভোট, এটা কিন্তু কোরআনের আয়াত সূরা মায়দার মধ্যে আছে, এটা আমা আমানত। এটা কি আমানত?
আমার
আপনার এই একটা ভোট দিয়ে আপনি যাকে নির্বাচিত করছেন, সে যদি জালেম হয় ফেরাউনের মতো, আপনারও ওর যে গুনাহ হবে আপনারও একই গুনাহ হবে।
গুনাহ
এই জন্য খুব সাবধান, আমরা ভোট দিব যে যার হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় আছে। কার ভয়?
আল্লাহর ভয়।
আল্লাহর ভয় আছে, তাকে ভোট দিব। যারে দেখবো আল্লাহর ভয় নাই, ভোট দিব না, ভোট দিব না।
দেব না।
আমার বোনেরা, এই জন্য আল্লাহ বলেছেন আমি তাদেরকে ধরেছি। আল্লাহ যখন কোনো জালেমকে ধরে তখন সেকেন্ডও সময় নেয় না, পাঁচ মিনিট সময় নিয়েছিল। আল্লাহ বলেন যে না, পাঁচ মিনিট কেন, তোর এক মিনিটও দেয়া যাবে না। দুপুরের খাবার রান্না করেছিল, মুরগির রোস্ট, কত কিছু, এগুলো খাবারও টাইম আল্লাহ দেয়নি।
দেয় নাই।
শুধু ছাত্র জনতা নয়, শুধু আওয়ামী লীগ বিএনপি না, জাতীয় পার্টি জামাত ইসলাম না, এদেশের শুধু জনতার ধারা হয়নি, এটা আল্লাহ নিজে দেখিয়েছেন। এই যে এই শয়তানকে দূর করেছেন আমার আল্লাহ। কে?
আল্লাহ
আল্লাহ।
আল্লাহ পাক বলেছেন সূরা আল ইমরান, কি সূরা?
আর আল ইমরান।
সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কাফারু আন্নামা নুমলি লাহুম খায়রুল খায়রুল আনফুসিহিম ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা ওয়া লাহুম আযাবুন মুহিন।
আল্লাহু আকবার।
কাফেররা যেন কখনো মনে না করে যে আমি তাদেরকে যে সুযোগ দিয়ে রেখেছি তাতে তাদের জন্য কোনো মঙ্গল রয়েছে। আমি তো তাদের সুযোগ দেই যাতে তাদের গুনাহ যেন আরো বৃদ্ধি পায়, আর তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি।
তোমার মা কই? হাবিবা, তোমার আম্মা কই? আসে নাই? আল্লাহ পাক বলেন মানুষের পাপের বোঝা যখন পরিপূর্ণ হয়ে যায়, ওয়ালাহুম আযাবুন মুহিন, তাদেরকে আমি আল্লাহ অপমানজনক শাস্তি দেওয়ার জন্য আমি আল্লাহ গজব নাজিল করি। বলেন তো কি বলছি, পিছন থেকে কেউ বলতে পারবেন? যখন কোনো মানুষের পাপের বোঝা
জি হয় তাদেরকে
যখন কোনো মানুষের পাপের বোঝা ভারী হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, আল্লাহ পাক বলেছেন ওয়ালাহুম আযাবুম মুহিন, আমি আল্লাহ ওকে শাস্তি দেওয়ার জন্য, আমি আল্লাহ ওকে আযাব দেওয়ার জন্য আমি আল্লাহ ওর জন্য গজব পাঠিয়ে দেই।
নাউজুবিল্লাহ।
কি পাঠায়?
গজব।
গজব নাজিল করে। এই জন্য পাপ করতেছেন, মাঝে মাঝে মাপার দরকার আছে না নাই? কি দিয়ে মাপবেন? কি দিয়ে মাপবেন? এই যে গতকাল মুনতাহা নামের একটা মেয়েকে, মেয়েটাকে বাড়ির জমি জাটি নিয়ে গন্ডগোল হয়েছে, পাশের বাড়ির দুইটা বৃদ্ধ মহিলা আর একটা একটু আমাদের বয়সী হবে, তিনজন মিলে গলা টিপে মাথাকে ইচ্ছা মতন বাড়ি দিয়ে ফেটে ফাটিয়ে ফেলেছে।
হ্যাঁ,
এরপরে গলায় ফাঁস লাগিয়ে ঘরের মধ্যে গর্ত করে পুঁতে রেখেছে। দেখে যে না, এখানে সম্ভাবনা আছে ধরা খাওয়ার। তখন তাকে পাশেই, ঘরের পাশেই খাল আছে, যাকে আমরা বিল বলি, সেই বিলের মধ্যে মেয়েটাকে গর্ত করে মানে গেড়ে রেখেছে।
গাতে পারে না,
হ্যাঁ,
বুঝতে না পারে
ফেলাইতে নিছে মা মেয়ে, পরে দেখে লাইছে। আর ইয়া জমি নিয়ে না তো মেয়েটার প্রাইভেট পড়তে দিছিল ওই মেয়ের
মানুষে দেখে ফেলেছে।
পড়ছি আমি, পরবর্তীতে জমি যেটি হয়েছিল প্রথমে মাস্টার রাখা নিয়ে গেছে।
মেয়েটার কাছে। পরে ও চুরি করছে ও বাসায়, পরে ওরে বাদ্দা দিচ্ছে, বাদ্দা দিচ্ছে এই জিদের বসে।
তাহলে আমার প্রশ্ন, এখানে ওই মুনতাহার কি দোষ ছিল?
হ্যাঁ, ও কি করছে ছোট
এই জন্য নবীজি বলেছেন কিয়ামতের আগে মানুষকে হত্যা করা হবে। যিনি দুনিয়া থেকে বিদায় নিল সে জানতে পারবে না আমাকে কেন হত্যা করা হলো। এই বাচ্চাটাকে যে মারলো, এই যে কার কার আনন্দ লেগেছে হাত উঁচা করেন তো।
না।
আনন্দ লেগেছে? খারাপ লাগছে?
জি।
এটা কি এটা হলো ঈমান আছে বোঝা যায়। কি আছে?
ইমান আছে।
এই জন্য বলেছিলাম আপনি এই যে মাঝে মাঝে গুনাহ যদি পরিপূর্ণ হয়ে যায় মাপবেন। আপনি মাপবেন কি দিয়ে জানেন? এই যে আপনার এই যে এইগুলো কাজ দেখলে আপনার খারাপ লাগবে। আর যদি কন যে না আমার হাসি পাচ্ছে, তাহলে বুঝবেন আপনার পুরা শরীর শয়তানে দখল করে নিয়েছে। এই জন্য পাপ কাজ দেখলে আপনাকে প্রতিবাদ করতে হবে। করবেন নি? কিভাবে করবেন প্রতিবাদ? আপনার মুখ দিয়ে বলবেন প্রথমে। যদি মুখ দিয়ে না শুনে তাহলে আপনার হাত দিয়ে কি থাপড়াবেন নাকি? এরকম হাত দিয়ে থাপড়াবেন, লাঠি দিয়ে বাড়ি দিবেন এরকম না। আপনি মুখ দিয়ে প্রথমে বলবেন, বুঝলো না, এরপরে বলবেন যে ভাবি আমি তো বুঝাইছি। মনে করেন যে এরকম সমাজে যারা মানুষ আছে বোঝানোর মতো, তাকে বলবেন যে ভাবি আমি পারতেছি না, আপনি একটু চলেন না বোঝানোর জন্য। আপনি হাল ছেড়ে দিবেন না, হাল ছেড়ে দিবেন না।
ছেড়ে
আমি কি বোঝাতে পেরেছি? যদি বুঝে থাকেন তাহলে আপনি ইসলামের যেই স্কুলে যে বিদ্যালয়ে ভর্তি হয়েছে, আপনার নাম যত মানুষ এসে বলুক যে ওর নাম কেটে দেন, ওর নাম কেটে দেন, নাম কাটা। কথা কি বুঝতেছেন সবাই? আল্লাহ পাক বলেন আমি গজব নাজিল করি ওরে ওদের পাপের বোঝা যখন পূর্ণ হয়ে যায়, এদেরকে যে এই আওয়ামী লীগকে যে আল্লাহ অপমান করেছে তার প্রমাণ এই যে পাঁচ তারিখের পর থেকে আরম্ভ হয়েছে। কয় তারিখ?
পাঁচ তারিখের পর।
আল্লাহ বলেছেন জালেম যেখানেই থাকবে আল্লাহর অপমান সেখানেই থাকবে।
থাকবে।
তাহলে এই যে কিছুদিন আগে বিচারপতি কালামানিক চিনেন, তাকেও কিন্তু ওই যে ওই পারে পার হতে চেয়েছিল, কলা পাতার উপরে শুয়েছিল, পরবর্তীতে এর যা হয়েছে ওটা আমি বলতে পারবো না, শুধু এতটুকু বলি এই ব্যক্তি আর সংসার করার কোনো ক্ষমতা নেই।
জি জি
কিসের বিচারপতি? ওর নামের আগে বিচারপতি লাগানো গুনাহ হবে। ওর রায়ের কারণে দেলাওয়ার হোসেন সাঈদী সারাটা জীবন তেরোটা বছর কারাদণ্ড খেটেছে এই এই বিচারপতির কারণে।
মারা গেছে তো অনেক,
অতএব ওদের বিচার করতেই হবে, ওদের বিচার
মারা গেছে তো।
করতেই হবে।
করতেই হবে। তাহলে এই কোরআনের বিরোধিতা করেছিল এই কালামানিক, অথচ কোরআন জানাচ্ছে যারা কোরআন প্রচারে বাধা দেয় এরা আল্লাহর ভাষায় এরা কাফের। এরা কি?
কাফের।
যারা কোরআন প্রচারে বাধা দেয়, এখানে আপনি আসার পরে আপনার উচিত আপনি যতটুকু জানেন না বুঝাইতে পারলে আপনি এখানে মানুষকে আনার দাওয়াত দিতে পারবেন। কি দিতে পারবেন?
দাওয়াত দিতে।
যদি দাওয়াত না দিয়ে আপনি বলেন যে ওরে তো চিনি, হ্যাঁ রহিমা, কে কি হয়েছে? রহিমা এই রাস্তাতে প্যান্ট শার্ট পরে হাঁটতো, প্যান্ট শার্ট খুলে তো আর আটে নাই। কথা কি ক্লিয়ার? আল্লাহ এবং রাসূলের কথা যখন বলা হয় সবচেয়ে মূল্যবান কথা বলছে, আপনি ওইভাবে তাকে মূল্যায়ন করুন।
ব্যাপক কি কয়?
রেকর্ড হচ্ছে কথা বলা।
আচ্ছা, তাহলে কোরআন প্রচারে যারা বাধা